নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এর আগেও চিকেন কারি রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে রান্না করলে খুব সুস্বাদু রান্না হবে এবং খেতেও সুস্বাদু হবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সিম্পল রন্ধনশালা চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি চিকেনের একটি সুস্বাদু রেসিপি। প্রথমে চিকেনটাকে একটি পাত্রে নিয়ে নিয়েছি এবং এর সাথে অল্প পরিমাণে লেবুর রস মিশিয়ে নিচ্ছি। আজকের এই চিকেন কারিটা বানানোর জন্য আমি প্রথমে বেরেস্তা ভেজে নেব, তাই কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করতে দিতে হবে, সামান্য পরিমাণে গরম হয়ে গেছে। এবার বেরেস্তা ভেজে নেওয়ার জন্য আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিতে হবে এবং এই সময় গ্যাসের আঁচ হাই ফ্লেমেই থাকবে। বেরেস্তা ভেজে নেওয়ার জন্য পেঁয়াজটাকে আস্তে আস্তে ভেজে নেব। বেরেস্তার জন্য পেঁয়াজটা ততক্ষণ লাল লাল করে ভাজতে থাকুক, অন্যদিকে আমি কিছু বাটা মশলা বেটে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা কুচি এবং পরিমাণ মতো রসুন নিয়ে নিয়েছি। রসুনটাকে ভালো করে বেটে নিচ্ছি এবং মিহি করে বেটে নিচ্ছি যাতে কোনো রকম অবশিষ্ট না থাকে। রসুনটাকে ভালো করে বেটে নিচ্ছি এবং অন্যদিকে কড়াইতে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতে দিয়েছি, সেটাকে আরেকটুখানি নাড়িয়ে নিচ্ছি। বেরেস্তা ভাজতে একটু টাইম লাগে, তাই আপনারাও একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন যাতে এটা বেরেস্তা ভালো করে খেতে হয়। আরও কিছুটা নাড়িয়ে নিচ্ছি এবং পেঁয়াজটা একটু একটু লাল হতে শুরু করেছে। বেরেস্তাটা ভাজতে থাকুক, ততক্ষণে আমি আদাটাকে ভালোভাবে বেটে নিচ্ছি এবং এটাকেও মিহি করে বেটে নিতে হবে। এবং আরও কিছুক্ষণ বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটা আরেকটু লাল হয়ে গেছে এবং এটা আরও কিছুক্ষণ ধরে নেড়ে নিতে হবে এবং ভালোভাবে বেরেস্তাটাকে ভেজে নিতে হবে যাতে এটা ঝুরো ঝুরো হয়ে যায়। আদাটা প্রায় বাটা হয়ে গেছে। এবার এটাতে একটি পাত্রে তুলে নেব। ভালোভাবে মিহি করে আদা রসুনটাকে বেটে নিতে হবে, তাতে তরকারির টেস্টও খুব ভালো হবে। এই রান্নার মূল উপকরণ হলো বেরেস্তা, তাই বেরেস্তাটাকে ভালো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু Shahi murgir jhol খুবই টেস্টি হবে। বেরেস্তা প্রায় হয়ে এসেছে। এবার এটাকে একটি পাত্রে আস্তে আস্তে তুলে নিতে হবে। আপনারাও ঠিক এইভাবে বেরেস্তা বানিয়ে নিতে পারেন যাতে এটা খেতেও সুস্বাদু হয়। এবার একটি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি এবং এরপরে দিয়ে দিয়েছি আলু। চিকেন কারি রান্নার জন্য আলু খুবই জরুরি এবং আমাদের এই চিকেন কারি রান্নার জন্য আলুটাকে প্রথমে ভেজে নিতে হবে। তাই আলুটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে তরকারিতে খেতে খুব সুস্বাদু লাগে। আপনারাও কিন্তু তাই করবেন। আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি এবং কিছুক্ষণ হতেও দিতে হবে। এই সময় কড়ার আঁচটা মাঝারি রাখতে হবে, বেশি রাখলে হবে না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আস্তে আস্তে আলুটাকে তুলে নিচ্ছি এবং এটা আলুতে তরকারিতে আলু খেতে খুবই ভালো লাগে। এবং গরম তেলে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন। ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়েছি এবং এটাকে একটু ভাজতে দিতে হবে। আপনারা চাইলে এতে সামান্য পরিমাণ চিনিও দিতে পারেন, তাতে তরকারির রঙটা ভালো হয়। আমিও এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটা দেওয়ার পর ফোড়নের সাথে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি এবং ফোড়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি এবং এইটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে যায় এবং ফোড়নের সাথে লেগে যায়। তো পেঁয়াজটাকে নাড়িয়ে নিচ্ছি ততক্ষণ। ভালো করে পেঁয়াজটা ভেজে নেবেন বন্ধুরা, যাতে তরকারিটা খুব ভালো খেতে হয়। পেঁয়াজটা যত ভালোভাবে ভাজা হবে তরকারিতে কিন্তু খুব সুস্বাদু খেতে হবে। আরও কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাক, তারপরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারাও কিন্তু সময় দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবেন। পেঁয়াজটা কিন্তু দেখুন ভালোভাবে হয়ে গেছে এবং লাল লাল হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো আমরা রসুন বাটা। রসুন বাটা দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে ভাজা রসুনের গন্ধটা না থেকে যায়। তো রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিতে হবে এবং এই সময় ফ্লেমটাও মাঝারি থাকতে হবে যাতে মশলা পুড়ে না যায়। তো মশলা ভালো করে রসুনটাকে এর সাথে ভেজে নিচ্ছি এবং এটাকেও রসুনটাকে একটুখানি ভাজা ভাজা হতে সময় দিতে হবে, লাল লাল হতে সময় দিতে হবে। দেখুন পেঁয়াজের সাথে রসুনটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাচ্ছে এবং ভাজা ভাজা হয়ে গেছে। রসুনটাকে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে রসুনের গন্ধটা থেকে না যায়। তো ভালো করে রসুনটাকে ভেজে নিয়েছি এবং আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে বন্ধুরা। রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসটাকে দেওয়ার পর আরও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে মাংসটা মশলার সাথে ভালোভাবে লেগে যায়। তো কিছুক্ষণ ভেজে নিচ্ছি মাংসটাকে। মাংসটাকে রসুনের সাথে এবং পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে যাতে গন্ধটা না থাকে। তো ভালোক্ষণ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মাংসটাকে, খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা যাতে সুস্বাদু খেতে হয়। তো আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি, আপনারাও কিন্তু ভালো করে কষিয়ে নেবেন এবং অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। খুব সুস্বাদু চিকেন কারি রান্না করতে চলেছি আমরা। ভালো করে ভেজে নিয়েছি, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে মাংসটাকে এবং আদা বাটাটাকে পুরো মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা বাটার গন্ধটা না থেকে যায়। ভালো করে চিকেনটাকে মশলার সাথে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। ভালো করে ভেজে নিয়েছি এবং সিম্পল রন্ধনশালা চ্যানেলটাকে আপনাদের যদি পছন্দ হয় লাইক করে দেখুন। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়তে হবে যাতে টমেটোটা গলে যায়। টমেটো কুচির সাথে ভালো করে নেড়ে নিচ্ছি মশলাটাকে এবং বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে বেশ অনেকটা। এরপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো। তারপর দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে চাইবেন সেই রকম দিতে পারেন। তারপরে দিচ্ছি নুন, সেটা স্বাদ মতো, এবং সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আবার কিছুটা নাড়িয়ে নেব যাতে এই পুরো মাংসটা ভালো করে সমস্ত মশলার সাথে মিশে যায়। তো গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে এবং এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন যে কষিয়ে নিয়েছি, তারপরে দেখবেন যে বেশ কিছুটা তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমরা দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা দিয়ে দিয়েছি খুব ভালো করে এবং তারপরে দিয়ে দিয়েছি ভাজা আলু। সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি বেরেস্তা ভাজা। বেরেস্তা দেখবেন একদম ঝুরঝুরে হয়ে গেছে। সমস্ত উপকরণগুলো দিয়ে আবার কিছুটা নাড়িয়ে নেব। টমেটো ঠাপ দেখবেন ভালোভাবে গলে এসেছে। বেরেস্তা দিয়ে দিয়েছি এবং আলু দিয়ে দিয়েছি, ভাজা আলু এবং টক দই দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। দেখবেন এটা খেতেও খুব সুস্বাদু হয়েছে এবং গন্ধটাও দারুণ বেরিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে কষিয়ে নিচ্ছি মাংসটাকে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মাংসটাও দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপরে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জলটা দিয়ে আমরা একটুখানি নাড়িয়ে দেবো এবং মশলাটা যাতে সমস্ত মাংসটার সাথে সমানভাবে মিশে যায় সেই জন্য আরও কিছুক্ষণ নাড়িয়ে দেবো। ভালোভাবে নাড়িয়ে দিয়েছি এবং এটাতে আরও একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিতে পারেন, তবে মাংস একটুখানি ঝোল খেতেই বেশি ভালো লাগে, তাই ভালো করে জল দিয়ে দিয়েছি এবং এটাকে চাপা দিয়ে দিচ্ছি বেশ কিছুক্ষণ ফোটার জন্য। দেখুন মাংসটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। চাপাটা খুলে নিয়েছি এবং আরেকটু কিছুক্ষণ নাড়িয়ে দিয়েছি। এটা দেখতে খুব সুস্বাদু হয়েছে, দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে এবং আশা করছি খেতেও দুর্দান্তই হবে। ভালোভাবে নাড়িয়ে নিতে হবে এবং দেখতে হবে আলু এবং মাংস সিদ্ধ হয়েছে কিনা। আমার এটাতে আলুটা একটু শক্ত আছে, তাই আরও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার খুলে দেখে নিচ্ছি এবং এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে, দেখতে হবে সুস্বাদু খেতে হয়েছে কিনা। এরপরে কিছুটা পরিমাণ ফুটে যাওয়ার পরে গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারেন। চিকেন কারিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে যাতে মাংস এবং আলু দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। চিকেন কারিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। চিকেন কারিটা দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও আশা করছি খুব সুস্বাদু হবে এবং অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন এবং এইভাবেই খুব সহজে চটপটে বানিয়ে ফেলুন Shahi murgir jhol. আশা করছি এটা খেতেও আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা অবশ্যই এটাকে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন খেতে হলো এবং অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে বেল আইকনটা প্রেস করুন। Thank you.